সবাইকে গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। আমাদের আজ আলোচ্য বিষয় লসাগু এবং গসাগু বিষয়ক অঙ্ক। তো প্রথমে যে অঙ্কটি নিয়েছি মনে হবে না যে লসাগু এবং গসাগু বিষয়ক অঙ্ক, তবে এর ভিতরে বেসিক হিসেবে লসাগু গসাগুর ব্যবহার রয়েছে। প্রথমে মনে হবে যে বৃত্ত সংক্রান্ত যে অঙ্কগুলো তেমনটা, অর্থাৎ জ্যামিতি করতে গেলে এই ধরনের অঙ্ক আছে, আবার লসাগু গসাগু করতে গেলে আমাদের এই অঙ্কটা ব্যবহার করতে পারি। তো শুরুতে যে অঙ্কটি নিয়েছি সেটি হচ্ছে একটি ঘোড়ার গাড়ির সামনের চাকার পরিধি 4 মিটার, পেছনের চাকার পরিধি হচ্ছে 5 মিটার। এখন বলা হচ্ছে গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পেছনের চাকার চেয়ে 200 বার বেশি ঘুরবে। এর বিষয়টা লসাগু গসাগুর বিষয়টা হচ্ছে, আমি যদি এখানে যেমন একটা গাড়ি এঁকেছি, পেছনের চাকাটা একটু বড় আর এটা হচ্ছে সামনের চাকা। এখন যদি 5 মাইল যায়, দুটো চাকা তো ঘুরতে থাকবে। এখন দেখা যাচ্ছে এই দুটো চাকা, এই বড় চাকাটা পরিধি বড়, এটা একটু কম ঘুরবে, এটা একটু বেশি ঘুরবে, এটা আছে, তাহলে হচ্ছে সমতা আসবে। অবশ্যই এখানে যে বিষয়টা আনবো আমরা, যে গাড়ির সামনের চাকার পরিধি হচ্ছে 4 মিটার আর পেছনের চাকার পরিধি হচ্ছে 5 মিটার। তাহলে 4 এবং 5 এর লসাগুটা করি, 4 এবং 5 এর লসাগু সমান হচ্ছে 4 গুণ 5 কত হবে 20। 4 এবং 5 এর আমি ধরলাম একটা রাস্তা আছে এরকম, একটা রাস্তা। এখন সামনের চাকা কত হচ্ছে পরিধি 4, এটা যদি এখান থেকে এই পর্যন্ত যদি 20 মিটার হয়, টোটাল হচ্ছে 20 মিটার। তাহলে এটা প্রথম সামনের চাকা ধরলাম, সামনের চাকা, আর এটা হচ্ছে পেছনের চাকা, টোটাল পথ কত 20। এখন সামনের চাকা এই 20 মিটার পথ যেতে 1 2 3 4 5 আর 1 2 3 4, এ মনে করো কলাম আছে 5 5 5 আর হচ্ছে 5, এখানে হচ্ছে 4 4 4 4 4, অর্থাৎ 20 মিটার পথ যেতে, 20 মিটার পথ যেতে সামনের চাকা ঘুরবে কতবার? 1 2 3 4 5, 5 বার, 4 5 20। আর পেছনের চাকা ঘুরবে কত? তো একবার যখন ঘুরে আসবে তখন এই যে 5 মিটার চলে যাবে। পরিধি যতটুকু কতটুকু পথ অতিক্রম করবে একবার ঘুরলে। এখন দুইবার ঘুরলে হচ্ছে 10 মিটার যাবে, তিনবারে 15, চারবার হচ্ছে 20 মিটার। এখন এই যে 20 মিটার পথ ধরলাম 4 এবং 5-এর লসাগু, এই 20 মিটারে সামনের চাকাটা কয়বার বেশি করবে? এটা হলো 4 বার, 1 2 3 4, আর এটা করবে 1 2 3 4 5। 20 মিটার পথে একবার বেশি করে সামনের চাকা। আচ্ছা, এখন আমরা এটা আমি ছকের মাধ্যমে দেখালাম, এটা যদি ঐকিক নিয়মে করি তাহলে এভাবে করতে পারি যে সামনের চাকা আর পরিধি হচ্ছে 4 মিটার, তাহলে সামনের চাকা 4 মিটার যায়, 4 মিটার যায়, লিখতে পারি 4 মিটার যায় সামনের চাকা একবার ঘুরলে, একবার ঘুরলে, অর্থাৎ 1 মিটার যায় সামনের চাকা 1 বাই 4 বার ঘুরলে, যেহেতু 20 মিটার, 20 মিটার যাবে কত, এখানে হচ্ছে 1 গুণ হচ্ছে 20 4, অর্থাৎ 5 বার ঘুরলে। আমি প্রথমে রেখার মাধ্যমে দেখিয়েছি, এই জিনিসটা দেখিয়েছি, সামনের চাকা হচ্ছে 20 মিটার যেতে 5 বার ঘুরবে। আবার 5 মিটার যায় পেছনের চাকা একবার ঘুরলে, অর্থাৎ 1 মিটার যায় পেছনের চাকা 1 বাই 5 বার ঘুরলে, অতএব 20 মিটার যায় 1 গুণ 20, এখানে হচ্ছে 5, তখন কত হবে 4, অর্থাৎ 4 বার। এই বিষয়টা যখন 20 মিটার পথ যাবে, যে বিন্দু থেকে শুরু করছিলাম, বললাম এখান থেকে ঘোরা শুরু হয়েছে, এইখানে ঘুরতে ঘুরতে ওরা একই সমরেখা অবস্থান করবে। এই সমরেখা অবস্থান, এই বিন্দু যদি হয়, এখান থেকে যদি এইভাবে ঘুরে আসে, এভাবে ঘুরে আসতে আসতে এ ঘুরবে পাঁচবার, পাঁচবার ঘুরে এই বিন্দুটা যখন এখানে আসবে, ঠিক এই বিন্দুটা এখানে যদি বি বিন্দু ধরি, এই বিন্দুটা ঘুরবে এইভাবে ঘুরে যখন চারবার ঘুরবে তখন এই বিন্দুটা আর এই বিন্দুটা একই সমরেখায় অবস্থান করবে। তখন এই পিছনের চাকাটা চারবার ঘুরলো আর সামনের চাকাটা পাঁচবার, অর্থাৎ পিছনের চাকা থেকে সামনের চাকা একবার বেশি ঘুরে ফেললো। এখানে যেহেতু আছে সামনের চাকা ঘুরেছে পাঁচবার, পিছনের চাকা হচ্ছে চারবার। অর্থাৎ এখানে লিখতে পারি, এখানে প্রশ্নটা আছে কি, সামনের চাকা পেছনের চাকার চেয়ে 200 বার বেশি ঘুরে, কারণটি কত পথ গেলে। এখন যেহেতু কত পথ, তাহলে মিটারটা আমরা ডান পাশে লিখবো যে একবার বেশি ঘুরে, একবার বেশি ঘুরে কোনটা ঘুরে, সামনের চাকা 20 মিটার পথ যেতে, 20 মিটার পথ যেতে, অতএব 200 বার বেশি ঘুরবে, 20 গুণ 200 সমান সমান হচ্ছে 4000 মিটার। 4000 মিটার পথ যেতে, অর্থাৎ 4000 মিটার সমান আছে, যদি কিলোমিটার বানাই তাহলে 4000 ভাগ হচ্ছে 1000, 1000 কিমি হয়ে যাবে, কিলোমিটার। ছোট থেকে বড় বানাতে হলে 1000 মিটার হচ্ছে 1 কিলোমিটার। যখন মিটার থেকে কিলোমিটার বানাবো তখন হচ্ছে ভাগ করব, আবার কিলোমিটার থেকে যখন মিটার বানাবো তখন গুণে যাব, 1000 দ্বারা গুণ করব, তখন হচ্ছে কত এখানে 4 কিমি। 4 কিলোমিটার পথ অতিক্রম যখন করা হবে তখন সামনের চাকা পেছনের চাকা থেকে 200 বার বেশি করবে। সঠিক উত্তর হচ্ছে 4 কিলোমিটার পথ গেলে। এখন এই অঙ্কটা আমি শুরুতে বিভিন্ন বেসিকের মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম। আর যদি যারা নিতান্তই অলস এই ধরনের অঙ্ক করতে চান না প্রিলিমিনারিতে, আমি অঙ্ক করাচ্ছি, শুধু যে প্রিলিমিনারিতে করতে পারবো এমন না, যদি বেসিকটা ভালো থাকে প্রিলিমিনারি অঙ্কগুলো তো পারবোই এবং রিটেন পরীক্ষা ভালো করতে পারবো। এখন এই অঙ্কটার সহজ সমাধান আমি বলে দিই। আমি তিনটি অঙ্ক লিখবো, তিনটি অঙ্ক একই সিস্টেমে করতে হবে ঐকিক নিয়মে। তবে একেবারে শর্টকাট নিয়মটা হচ্ছে, আমি এখানে লিখে দিই, শর্টকাট নিয়মটা হচ্ছে, এখানে কয়টা সংখ্যা আছে? এখানে 4 আছে, এখানে হচ্ছে কত 5, আর এখানে হচ্ছে 200। অর্থাৎ যত পথ, এখানে লিখলাম কত পথ, তাহলে যত পথ সমান সমান লিখবো এই 4 গুণ 5 গুণ 200, 4 গুণ 5 গুণ 200। এখানে কিসে আছে? মিটারে। এটা 4 মিটার, 5 মিটার, এখানে 5 মিটার, 4 মিটার, তাহলে আমি এখানে মিটারটাই লিখবো। তাহলে কত হবে? 4 5 20, 20 গুণ 200, তাহলে 4000 হবে। 4000 মিটার সমান হচ্ছে 4 কিলোমিটার লিখতে পারি আমরা। এটা হচ্ছে 5 সেকেন্ডের অঙ্ক শেষ। অঙ্কটা আমি ঐকিক নিয়মে দেখালাম। অঙ্কটা ঐকিক নিয়মে করতে গেলে 5 মিনিট সময় লেগে যাবে। তবে যদি প্রিলিমিনারি আসে, এখানে যে এই একেবারে সেম অঙ্ক, জাস্ট ডিজিট চেঞ্জ হয়ে থাকবে। পরীক্ষা হুবহু অঙ্কগুলো আসে, এই যেমন ভাবে লেখা আছে সামনের চাকা পিছনের চাকা, এটা নিয়ে সমস্যা নাই। সামনের চাকা একটু ছোট হয়, পিছনের চাকাটা একটু বড় হয়, এটা হচ্ছে মেইন গাড়ির থিমটা হচ্ছে এরকম। আর এখানে যদি সংক্ষেপে করতে চাই তাহলে আমরা এই পদ্ধতি অবলম্বন করবো। যেহেতু এখানে মিটার আছে আমি এখানে মিটার লাগবে। পরে আমাদের এখানে যেহেতু হাজারে কিলোমিটার হয়ে যায়, এই জন্য 4000 মিটার আছে, এই জন্য 4 কিলোমিটার লিখে দিয়েছি। এটা হচ্ছে অতি সংক্ষেপে, অর্থাৎ 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে অঙ্কটা সমাধান সম্ভব। এবার আসি এই একই অঙ্কের ডিজিট চেঞ্জ করে দিই। যখন বলা আছে একটি ঘোড়া গাড়ির সামনের চাকার পরিধি 3 মিটার, 3 মিটার যখন হবে আর পিছনের চাকার পরিধি হবে হচ্ছে 4 মিটার, 4 মিটার, আর এখানে আছে 100 বার, 100 বার। তাহলে শর্টকাট পদ্ধতিটা কি হবে? শর্টকাট মেথড একেবারে যত পথ লিখলাম, লিখে আছে ওখানে আছে 3, কোন এখানে 4, এখানে আছে 100, 100 মিটার। এভাবে মিটার লিখবো, 3 4 12, অর্থাৎ 1200 মিটার। এখানে তাহলে কি হবে 1.2 কিলোমিটার, অর্থাৎ 1000 কিলোমিটার মানে 1 কিলোমিটার 200 মিটার, অর্থাৎ এখানে কি 1.2 কিলোমিটার। এটা হচ্ছে শর্টকাট। আর যে ঐকিক নিয়মে সেটা প্রথমে দেখিয়ে নিয়েছি। 3 আর 4 লসাগু করবো, কত হবে 12। 12 যখন হবে তখন সামনের চাকা 12 মিটার যেতে ঘুরবে আসছে কতবার? 4 বার, আর পিছনের চাকা ঘুরবে আসছে 3 বার, অর্থাৎ একবার 12 মিটার যেতে আসছে একবার বেশি করবে। অর্থাৎ এইভাবে লিখবো যে একবার বেশি করে 12 মিটার যেতে একবার, তারপরে 100 বার বেশি করে 1200 মিটার হবে। আর এখানে শর্টকাট নিয়মে করে দিলাম। এখানে যে সংখ্যাটা আছে তিনটি সংখ্যা আছে তিন জায়গা, 3 আছে, 4 আছে আর 100 আছে। এগুলো গুণ করে যা হবে সেটা হচ্ছে উত্তর। এখানে মিটার আছে, বানাতে আছে কিলোমিটার অ্যান্সারটা, যেহেতু হাজারের উপর চলে গেলে আমরা কিলোমিটার অ্যান্সার করতে হবে। এবার আসি এই ধরনের যে আরেকটি অঙ্ক আছে যে 2 মিটার এবং পেছনের চাকা আছে 3 মিটার। যদি 2 মিটার আর 3 মিটার থাকে, 2 মিটার এখানে আছে 3 মিটার, তখন কি করব? আর এখানে আছে 10 বার বেশি ঘুরবে, 10 বার। আবার পড়ছি একটি ঘোড়া গাড়ির সামনের চাকার পরিধি 2 মিটার, পেছনের চাকার পরিধি 3 মিটার। গাড়িটি কত পথ গেলে সামনের চাকা পেছনের চাকার চেয়ে 10 বার বেশি ঘুরবে? তাহলে ঐকিক নিয়ম তো আমাদের জানা আছে, প্রথম যে অঙ্কটা আছে ওই বেসিক আমরা করতে পারবো। আর যে শর্টকাট পদ্ধতিটা আছে সেটা হচ্ছে যাবতীয়, অর্থাৎ 2 3 10 গুণ করে দিলাম, 2 3 গুণ হচ্ছে 10, এখানে আমি লিখবো মিটার, এখানে মিটার লেখার পর এখানে কত হলো? 3 দুগুণে 6, 6 দশকে 60, অর্থাৎ 60 মিটার। 60 মিটার হচ্ছে অ্যান্সার। যেহেতু এখানে কিলোমিটারের দরকার নেই, মিটারের সীমাবদ্ধ আছে, এটা সঠিক অ্যান্সার হচ্ছে 60 মিটার। ঐকিক নিয়ম করবো নাকি শর্টকাট করব আমার জানা থাকলো দুই পদ্ধতি। পরীক্ষায় যেটা আমার ভালো মনে হবে, যদি প্রিলিমিনারি পরীক্ষা হয় তাহলে আমি অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করব। এটা যদি নিতান্ত মনে না থাকে তাহলে আমার ঐকিক নিয়মে যেতে হবে, সময় লাগলেও ঐকিক নিয়মটা অবলম্বন করে অঙ্কটা করে আসতে হবে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক ভাবে কৃতজ্ঞতা পেশ করছি, কারণ হচ্ছে ধৈর্য সহকারে এই ক্লাসটি সবাই দেখছো এবং অংশগ্রহণ করছো। তো সবাইকে শুভরাত্রি।